অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে আপু, রাজাহাঁসের ডিম আমি অমে বসাই, কিন্তু ডিমগুলা থেকে বাচ্চা পরিপূর্ণভাবে ফুটে বের হয় না, খোসা ছিঁড়ে দিতে হয় অথবা পর্দা চিরে বের করতে হয়। আচ্ছা, আবার কিছু কিছু আপুরা প্রশ্ন করছেন যে আপু, আমার দেশি মুরগি এবং দেশি হাঁসের ডিমের বাচ্চা একবারে বের হয় না পরিপূর্ণ হয়ে, সেক্ষেত্রে পর্দা চিরে বের করে দিতে হয়, টেনে বের করতে হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকগুলা বাচ্চা মারা যায়, পুষ্টতা হয় না, কেন হয় না? তো আজকের ভিডিওটার মধ্যে সকলের প্রশ্নের উত্তর মিলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজাহাঁসের ডিম, আসলে রাজাহাঁস একটা সিজনাল হাঁস, আর এই সময়ে ডিম বাচ্চা যদি সঠিকভাবে উৎপাদন না হয় তাহলে কিন্তু সবারই মনটা খারাপ থাকে। আচ্ছা, দেশি মুরগির ক্ষেত্রে যারা বলছেন, দেশি মুরগিও আসলে দেশি মুরগি ডিমগুলা বসান যখন বাচ্চা উৎপাদনের জন্য, তখন যদি তা থেকে সঠিকভাবে বাচ্চা না পাওয়া যায় তখনও কিন্তু মনটার মধ্যে খারাপ লাগে। তো দেশি মুরগি হোক, হাঁস হোক বা রাজাহাঁস, চীনা হাঁস, যেটাই বলেন না কেন, আপনারা যেগুলা অমে বসান, বসানোর পরে দেখা যাচ্ছে যে তা থেকে বাচ্চা ফুটে যখন বের হয় না, ওই মুহূর্তটাতে সবারই খারাপ লাগাটা কাজ করে। তো এই খারাপ লাগার পেছনে কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা যখন ডিমগুলা অমে দেন তখন অবশ্যই কিন্তু ডিমগুলা চেষ্টা করবেন, যখন ডিমগুলা অমে দিবেন তখন চেষ্টা করবেন ডিমগুলা উর্বর কিনা দেখে নেওয়ার জন্য। আচ্ছা, উর্বরের মাঝেও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে ডিমগুলা কিছু কিছু ডিম আছে যে পরিপূর্ণভাবে উর্বর হয় না, হালকা থাকে উর্বর, আর কিছু কিছু ডিম আছে পরিপূর্ণভাবে উর্বর। তো যে ডিমগুলা পরিপূর্ণভাবে উর্বর হয় সেই ডিমগুলা আপনারা অমে বসানোর চেষ্টা করবেন। আচ্ছা, এইখানে কথা হচ্ছে যে একবারে না ফোটার পেছনে কিছু কারণ আছে। সেটা হচ্ছে যে আপনার হাঁস হোক, মুরগি হোক বা রাজা হাঁস হোক, এদের শরীরে যদি পুষ্টির চাহিদা থাকে, অর্থাৎ পুষ্টির ঘাটতি থাকে, পুষ্টির অভাব থাকলে পরে দেখবেন যে সেই সকল হাঁস মুরগি ডিম দিবে, তাতেও কিন্তু পুষ্টির ঘাটতি থাকবে। এই কারণে এই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা হতে পারে যে এই পুষ্টির ঘাটতির কারণের জন্য কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ডিমগুলা কিন্তু সঠিকভাবে ফুটে না। আচ্ছা, এছাড়াও আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে রাজাহাঁস যখন ডিমগুলা অমে বসে বা দেশি মুরগি যখন ডিমগুলা অমে বসে, তখন দেখবেন যে আপনার যদি সঠিকভাবে ওম না দিতে পারে, অর্থাৎ পরিপূর্ণভাবে, যখন আপনারা রাজাহাঁসের কথাটাই আগে বলি, রাজাহাঁসকে যখন অমে দিবেন তখন চেষ্টা করবেন একটু বড় জায়গাতে ডিমগুলো অমে দেওয়ার জন্য, যাতে এরা ঘুরে ফিরে সুন্দরভাবে ডিমগুলো অম দিতে পারে। আচ্ছা, এইখানে তার মাঝে একটা কথা বলে নিই, আমি কিন্তু এই হাঁসটাকে কিছু দেশি হাঁসের ডিম দিয়ে অমে দিয়েছি, কারণ আমার দেশি হাঁসের বাচ্চা ফোটানোর দরকার ছিল যে রাজা হাঁস দিয়ে ফুটে কিনা, সেই কারণের জন্যই কিন্তু আমি এগুলা অমে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ডিমগুলো আমি চেক করছি, ডিমগুলার ভেতরে আল্লাহর রহমতে বাচ্চা তৈরি হয়ে গেছে, এটা বোঝাই যাচ্ছে।
তো যাই হোক, এখন কথা হচ্ছে যে রাজাহাঁসের ক্ষেত্রেও আপনাদের যখন অমে বসাবেন তখন অবশ্যই রাজাহাঁসে অমে বসানোর পূর্বে এরকম বড় জায়গাতে অমে বসানোর চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে যে বড় জায়গাতে যদি অমে বসে তাহলে এরা সুন্দরভাবে ঘুরে ঘুরে অম দিতে পারে। যে আপু এবং ভাইয়া বলছেন যে রাজাহাঁসের ডিম থেকে বাচ্চা ফুটতে চায় না, টেনে বের করতে হয়, আসলে সমস্যা হচ্ছে সেই হাঁসটা হয়তোবা সঠিকভাবে ওম দিতে পারে না। আপনার হয়তোবা জায়গা স্বল্পতা আছে, নয়তোবা আপনার হাঁসটা পরিপূর্ণভাবে ওমে ঠিকমতো আসে না, অর্থাৎ ওম ঠিকমতো দিতে পারে না। সব হাঁস মুরগি কিন্তু এক হয় না। তো কিছু কিছু ক্ষেত্র আছে যে ডিমের যদি পুষ্টির ঘাটতি থাকে তাহলে সেক্ষেত্রে এরকম ধীরে ফুটবে। আর একটা হচ্ছে যে ডিম যদি সঠিকভাবে ওম না পায় তাহলে ধীরে ধীরে বাচ্চা ফুটে এবং সেই বাচ্চাগুলা যখন পর্দা ছিঁড়ে বের করতে হয় ওই বাচ্চাগুলা দেখবেন যে একটু আনপুষ্ট থাকে, অর্থাৎ এ গ্রেডের বাচ্চা কিন্তু ওইটা হয় না। আর যে বাচ্চাটা এ গ্রেডের হবে সেটা কিন্তু নিজের শক্তিতে নিজের ইসে সেই বাচ্চাটা পরিপূর্ণভাবে ফুটে বের হয়ে যাবে। আর যে বাচ্চাটা এ গ্রেডের হবে না সেটা আপনার ওই ধীরে ধীরে ফুটবে এবং আপনার পর্দাটা চিরে বের করা লাগে, অর্থাৎ এখানে পুষ্টির ঘাটতি থাকে। দুই হচ্ছে সঠিকভাবে ওম যদি দিতে না পারে তাহলে সেই ক্ষেত্রে এই কাজটা হয়ে থাকে। তো এখন রাজাহাঁসের যখন আপনারা পর্দাটা চিরে বের করবেন ওই মুহূর্তে যে কাজটা করবেন যে এমনিতেই সাধারণত রাজাহাঁসের ডিম যখন আপনারা কুনোই ওই টাইমটাতে লক্ষ্য করে দেখবেন যে 2 দিন কিন্তু লাগে, 2 দিন বাচ্চা ফোটার 2 দিন, কোনো কোনো হাঁসের 3 দিন আগেও কিন্তু ডিম কুনোই। আমরা হয়তো ভাবি যে কি ব্যাপার ডিম হালকা কুনিয়েছে কিন্তু বাচ্চা ফুটছে না কেন, এটা তাড়াতাড়ি করে আমরা দেখা যাচ্ছে যে কুনোনোর পর পর্দাটা চিরে বের করে ফেলি। আসলে এমনটা করা যাবে না। আপনারা দেখবেন যে ডিম কুনো পর্দা যতক্ষণ না চিরে ততক্ষণ ভাববেন যে আপনার বাচ্চাটা ওর ভিতরে পরিপূর্ণ হয়নি। যখন সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে যাবে তখন দেখবেন যে পর্দাটা হালকা হলেও পর্দাটা চিরেছে। যখন ওই পর্দাটা চিরে যাবে, চেরার পরেও যদি আপনারা দেখেন একদিন বা 2 দিন আসে, অর্থাৎ ওর ভেতরের যে পানিটা শুকিয়ে গেছে, পর্দাটা গায়ের সাথে এঁটে গেছে, সেই ক্ষেত্রে আপনারা পর্দাটা চিরে বের করবেন। কিন্তু পর্দা চিরার সময় যদি আপনারা দেখেন যে না এটা থেকে ব্লাড আসতেছে, তাহলে সেই ক্ষেত্রে কখনোই পর্দাটা চিরে বাচ্চা বের করতে যাবেন না, তাহলে আপনাদের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। কারণ বাচ্চাটা যতক্ষণ ব্লাড থাকে ততক্ষণ বাচ্চাটা পরিপূর্ণ হয় না, এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন। আচ্ছা, দেশি মুরগির ক্ষেত্রেও আপনারা যারা বলেছেন, আসলে দেশি মুরগিও অমে বসানোর সময় একটু বড় জায়গাতেই অমে দেওয়া উচিত, তাহলে পরে দেখবেন যে দেশি মুরগিও সুন্দরভাবে কিন্তু ডিমগুলা ওম দিতে পারে। তো এই যে যেমন এইখানে দেখেন যে আমি দেশি মুরগিগুলাকে কিন্তু ডিম দিয়ে অমে দিয়েছি, তো একটু বড় জায়গার মধ্যেই দেওয়ার চেষ্টা করছি। আর একজন দেখেন কোথায় উঠে চিৎকার দিচ্ছে। এইখানটাতে আমি এমনিতে এক্সট্রা ডিম রেখে দিই, কারণ ডিমগুলো প্রতিনিয়ত যখন পারে এখানটাতে তুলে তুলে রাখি। তো এখানে আরও অনেকগুলা জিনিস ছিল ডিম রাখার জন্য। তো এই দেখেন যে এইখানে ডিম পারছে এবং এইখানে অমে বসে গেছে।
আর এই যে দেখেন, আমি কিন্তু সবসময়ের জন্য কিন্তু বড় জায়গাতে মুরগিগুলা অমে বসানোর চেষ্টা করি, মুরগি হোক বা হাঁস। যখন আপনি বড় জায়গাতে অমে দিবেন তখন মাশাআল্লাহ আল্লাহর রহমতে দেখবেন আপনাদের ওই ধীরে ধীরে বাচ্চা ফুটার প্রবলেমটা আর থাকবে না। আচ্ছা, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে এরকম আটো জায়গাতেও কিন্তু ডিমগুলা দিয়ে থাকি। এই মালসার ভেতরে কিন্তু আবার দুই রকমের আছে, একটা আছে একটু চেপা, একটা আছে একটু বড়। তো যেগুলো একটু সাইজে বড় সেগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আল্লাহর রহমতে সমস্যা হবে না। তো সবসময়ের জন্য আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে হাঁস হোক মুরগি হোক যেটাই অমে বসান না কেন অবশ্যই সেটা বড় জায়গাতে বসানোর চেষ্টা করবেন। আচ্ছা, এইখানে এই যে আমার যে আমি এইখানে কিন্তু আরও এই যে ডিমগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চীনা হাঁসের ডিম। এই ডিমগুলা আমি দেশি মুরগিকে দিয়ে অমে দিব। তো এই ডিমগুলা কিন্তু আমি যে কাজটা করছি এগুলা কিন্তু ক্যান্ডেলিং করে নিয়েছি, অর্থাৎ এই ডিমগুলা উর্বর কিনা দেখে নিয়েছি। তো আমার এখানে যেগুলা ডিম আছে মাশাআল্লাহ সবগুলা ডিমই উর্বর ডিম। তো এর ভেতর থেকে এই একটা ডিম এটা ফেটে গেছে কোনো কারণে, এই ডিমটা আমি উর্বর হলেও অমে দিব না। তো এখন আমার কাছে কথা হচ্ছে যে আপনারা যখন ডিমগুলা অমে দিবেন তখন অবশ্যই কিন্তু এই খড়কুটার মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটা দিয়ে রাখবেন, কারণ আমরা অনেকেই বলি যে মুরগির শরীরে চুলচুলে হয়েছে বা উকুন হয়েছে। এটা কেন হয়? এটা হয় হচ্ছে যে খড়কুটো দিয়ে বা তুষ দিয়ে যখন অমে বসানো হয় ওই মুহূর্তে যদি ন্যাপথলিন না দেওয়া যায় তাহলে কিন্তু চুলচুলের প্রবলেমটা হবে। আর আপনারা হয়তোবা দেখেছেন যে আমার একই ঘরে কিন্তু দেখেন যে নিচ দিয়ে রাজাহাঁসগুলা অমে বসেছে, এইখানে আরও একটা রাজাহাঁস আছে আমার অমে বসা। আর উপর দিয়ে দেখেন আমি জায়গা করে দিয়েছি, টেবিল দিয়েছি, চাং করে দিয়েছি, তার উপর দিয়ে কিন্তু আমি মুরগিগুলা অমে দিই। তারপরেও কিন্তু আল্লাহর রহমতে কিন্তু আমার হাঁস মুরগিগুলা চুলচুলে মুক্ত আছে। তো এইখানে আমি যখন পূর্বে বুঝতাম না তখন কিন্তু আমার হাঁস মুরগির শরীরে চুলচুলে ছিল, কারণ আমি ডিমগুলাকে কখনোই কিন্তু আমি বসানোর পূর্বে আমি এই যে ন্যাপথলিনটা দেইনি। তো এই কারণের জন্য কিন্তু এই সমস্যাটা হতো। তো যাই হোক, আপনারা চুলচুলে মুক্ত রাখতে চাইলেও অবশ্যই কিন্তু ন্যাপথলিনটা দিয়ে রাখবেন। তো এইভাবে এই যে ডিমগুলা না ফোটার পেছনে কারণ কি সেটা অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন ফুটে না বা কিসের জন্য ফুটে না। তো এরকমটা কিন্তু ডিম বসানোর সময় অবশ্যই আপনারা দেখে বসাবেন যে 100% বীজ ডিম কিনা, সেটা প্রথমত দেখে বসাবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে বসানোর সময় অবশ্যই বড় জায়গাতে বসাবেন, আর তার পরবর্তীতে দেখবেন যে আল্লাহর রহমতে এই সমস্যাটা থাকবে না। যদিও সমস্যা থাকে তাহলে মনে করবেন যে আপনার হাঁস বা মুরগি যে ডিমেরই এই প্রবলেম হয় প্রতিবার, একবার হয়তো কোনো কারণবশত হইতে পারে, যেহেতু প্রতিবার হয় তাহলে সেক্ষেত্রে আপনি মনে করবেন আপনার হাঁস মুরগির পর্যাপ্ত পরিমাণে ভিটামিনের বা ক্যালসিয়ামের অভাব আছে। তো এই ক্ষেত্রে আপনারা হাঁস মুরগিকে যে সকল হাঁস মুরগি ডিম দেয় এ সকল হাঁস মুরগিকে আপনারা ইসেল অথবা রেনাসেল যে কোনো একটা, দুইটা যে কোনো একটা, আর সাথে ক্যালপ্লেক্স, ইসেল এবং ক্যালপ্লেক্স এই ওষুধ দুইটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু দেখবেন আল্লাহর রহমতে এই যে পুষ্টির ঘাটতিটা, ক্যালসিয়ামের ঘাটতিটা হাঁস মুরগির শরীরে, এটা কিন্তু আল্লাহর রহমতে দেখবেন যে আর থাকবে না। তো এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সবসময়ের জন্য হাঁস মুরগিকে ভিটামিন এবং ক্যালসিয়াম দেওয়ার জন্য মাঝে মধ্যে, তাহলে আল্লাহর রহমতে এই প্রবলেমগুলো থেকে আপনারা বাঁচতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।